সাকিব আল হাসানের পর বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে টেস্টে দুই হাজার রান ও দুইশো উইকেট নিয়ে ডাবল কীর্তি গড়েছেন Mehidy Hasan Miraz. চট্টগ্রাম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে এই কীর্তি গড়ায় বাংলাদেশি অলরাউন্ডারকে গতকাল সংবর্ধনা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট স্পোর্টস অ্যাসোসিয়েশন। মিরপুরে সম্মাননা নিতে এসে মিরাজ জানিয়েছেন, টেস্টে এক নম্বর অলরাউন্ডার হলে আরও ভালো লাগবে। বর্তমানে দুই নম্বরে আছেন তিনি। তার তিনশো সাতাশ রেটিং পয়েন্টের বিপরীতে চারশো রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন ভারতের অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। শীর্ষ অলরাউন্ডার হতে পারলে এখনও সাকিবের পর বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার হবেন মিরাজ। সাতাশ বছর বয়সী অফ স্পিনার সংবাদ মাধ্যমকে বলেছেন, অবশ্যই খুব ভালো লাগার বিষয়। সত্যি কথা বলতে এক নম্বর হতে পারলে আরো ভালো লাগতো। আর এখানে আসার কারণ হলো সব সময় যে কোনো মাঠে আমাদের সমর্থন থাকে। দুইশো উইকেট ও দুই হাজার রান করার জন্য আজ তারা আমাকে সংবর্ধনা দিচ্ছে। টেস্টে নিজের ক্যারিয়ার কোথায় থামাতে চান এমন প্রশ্নের উত্তরে মিরাজ বলেন, আমার ক্যারিয়ার সবে শুরু হয়েছে, লক্ষ্য তো অবশ্যই অনেক ওপরে যাওয়ার। দিন শেষে অনেক লম্বা পথ যেতে হবে, নিজেকে ফিট থাকতে হবে, ভালো খেলতে হবে, পারফর্ম করতে হবে। এইভাবে অনেক বড় চারশো উইকেট বা পাঁচ হাজার রান চিন্তা করছি না, ছোট ছোট লক্ষ্যে ধীরে এগোনোর চেষ্টা করছি। বাংলাদেশের হয়ে টেস্টে তৃতীয় সর্বোচ্চ দুইশো পাঁচ উইকেট এখন মিরাজের। তার উপরে আছেন দুই বাঁহাতি স্পিনার তাজুল ইসলাম ও সাকিব আল হাসান। ক্যারিয়ার শেষে তাদের ছাড়িয়ে যেতে পারলে ভালো লাগবে বলে জানিয়েছেন তিনি। মিরাজ বলেছেন, এইরকম মাইলফলক হলে তো অবশ্যই ভালো লাগবে। বাংলাদেশের জন্য অর্জন করতে পারলে সেটা আরো ভালো লাগার বিষয়। আর যদি সেটি যে কোনো সংস্করণে হয় সেটা ভালো লাগার বিষয়। আসলে শর্টকাটে বলতে কিছুই নেই, লম্বা পথ পাড়ি দিতে হবে, সেটারই চেষ্টা করছি। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.